শিলিগুড়িতে কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষিকাকে ভুয়ো আইএএস পরিচয় দিয়ে ছেচল্লিশ লক্ষ টাকা প্রতারণা, গ্রেপ্তার করা হয় চারজনকে। কেন্দ্রীয় বিদ্যালয়ে এক শিক্ষিকাকে নিজেকে আইএএস অফিসার পরিচয় দিয়ে প্রায় ছেচল্লিশ লক্ষ টাকা প্রতারণার ঘটনায় চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। কোচবিহার জেলার হলদিবাড়ি থেকে গ্রেপ্তার হওয়া মূল পাণ্ডাদের জিজ্ঞাসাবাদ করে মোট চারজনকে গ্রেপ্তার করে শিলিগুড়ি প্রধাননগর থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য শহর শিলিগুড়িতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা হলো সুরজিৎ রায় ওরফে আলপর্ণী সরকার, বর্ণা রায়, বিপ্লব রায় ও রামনিবাস যাদব। শিলিগুড়ির বাসিন্দা ওই শিক্ষিকা পুলিশকে জানিয়েছে, কয়েক বছর আগে হোয়াটসঅ্যাপে এক অজানা নাম্বারে তার মোবাইলে মেসেজ আসে। নিজেকে আইএএস অফিসার এবং আরএডব্লিউ সহকারী সচিব বলে পরিচয় দেন অভিযুক্ত সুরজিৎ রায়। মোবাইল নাম্বার কোথা থেকে পেল তা জিজ্ঞাসা করতেই অভিযুক্ত জানিয়েছিল, স্কুলের আরেক শিক্ষিকা বর্ণা রায় তাকে দিয়েছেন। এভাবে প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপে কথা হতে থাকায় সুরজিতের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে। তাকে বিয়েরও প্রস্তাব দেয় সুরজিৎ। সেখানেই থেমে থাকেনি অভিযুক্ত। নিজেকে প্রভাবশালী পরিবারের সন্তান বলে দাবি করে জানায় তার বাবা হায়দ্রাবাদের আইজি এবং মা একজন স্কুল শিক্ষিকা। কয়েকদিন কেটে যাওয়ার পর গল্প ফাঁদতে শুরু করে অভিযুক্ত। মায়ের হার্ট ট্রান্সফারের জন্য অর্থের প্রয়োজন বলে শিক্ষিকাকে জানায় সে। এদিকে ভালোবাসার মানুষের উপর বিশ্বাস করে শিক্ষিকা নিজের বেতন, সোনার অলংকার বন্ধক রাখা থেকে শুরু করে এমনকি বাবার দোকান বিক্রি করে প্রায় ছেচল্লিশ লক্ষ টাকা বিভিন্ন অ্যাকাউন্টে সুরজিৎকে পাঠায়। এমনকি এবার শিলিগুড়ি জংশনে দেখা করার সময় সুরজিৎ তার গলা থেকে জোর করে সোনার চেইনও খুলে নেয় বলে পুলিশকে জানিয়েছেন শিক্ষিকা। এরপর সুরজিৎ এহনো আচরণ ও টাকা চাওয়ার প্রবণতা বেড়ে যাওয়ায় সন্দেহ হয় শিক্ষিকার। আঠেরোই মে তিনি শিলিগুড়ি মেট্রোপলিটন প্রধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্তে নেমে অভিযোগের ভিত্তিতে হলদিবাড়ি থেকে ভুয়ো আইএএস সুরজিৎকে গ্রেপ্তার করে। তার জেরায় উঠে আসা বর্ণা রায় নামে আরেকজন মাটিগাড়া থেকে গ্রেপ্তার হয়। দুজনকে মুখোমুখি বসিয়ে জেরা করে পুলিশ জানতে পারে বর্ণার ছেচল্লিশ লক্ষ টাকার মধ্যে উনিশ লক্ষ টাকা বর্ণা রায়ের অ্যাকাউন্টে গিয়েছে। বাকি টাকা গিয়েছিল চ্যাংড়াবান্ধার বাসিন্দা বিপ্লব রায় ও মাটিগাড়ার খাপরাইলের বাসিন্দা রামনিবাস যাদবের অ্যাকাউন্টে। পুলিশ ইতিমধ্যেই প্রতারণার টাকায় কেনা বাড়ি, মোবাইল ও শিক্ষিকার সোনার চেইন মিলে প্রায় পনেরো লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। পুলিশ জানতে পেরেছে সুরজিতের আসল নাম আলবরণী সরকার। সে বিবাহিত এবং এক সন্তানের পিতা। তার বিরুদ্ধে হলদিবাড়িতে পক্সো আইনে একটি মামলা রয়েছে।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়।
স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।